সুন্দরবন যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। মানে আপনারা বলেন যে অনেক সুন্দর, কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক ডেঞ্জারাস জায়গা এটা।
অনেক ডেঞ্জারাস প্লেস।
কিন্তু এবার আমরা আমরা যে স্পটটা ঘুরবো তার তার নাম হলো মধুমার স্পট। এই স্পটে মুন্সিগঞ্জ সুন্দরবনে আমরা আছি, আর আমরা ঘুরবো মধুমার স্পট। আমরা আমরা হরিনগরে আসছি, কিন্তু
আমার বড় আপুদের বাসায়।
বড় আমাদের বাসায় সেইখান থেকে আমরা এখানে ঘুরতে এসেছি, বা আমরা স্পটটা নামবো। আর আজকে আমরা কত মজা করছি দেখাবো, চলো। এখন আমরা এই আমরা বোটে এবার আমরা মাটিতে ওই বোটটা আরো একটু দূরে চলে গেছে।
মানে এই বোটটা দিয়ে যেতে আমাদের খুবই
দেখুন আমরা যাচ্ছি,
হুম,
যেতে যেতে কি কি দেখছো বলো?
বলো।
আমরা দেখছি জঙ্গল, গাছগাছালি, আর একদম ঠিক সামনে ফার্স্ট এড অফিস। চলুন আমরা দিদিকে যাচ্ছি।
তোর মুখ বন্ধ হয়ে গেল কেন? অ্যাঙ্কারিং এর
তারপরে আবার আবার সামনে একটা আমরা নৌকা দেখতে পেয়েছি, নৌকাতে ঘোরাও।
সামনেটা কি?
দেখুন এই নৌকা, যদি এই নৌকাটা একটু ছোট পেলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সাথে ছিল, এই নৌকাটার ভিতরে পানি, মানে তাকে ইংরেজিতে ওয়াটার ওয়াটার। এদিকে যাচ্ছি ঘুরতে। হ্যাঁ
চলো,
দেখুন যাচ্ছি আমরা পথটা। এইটা কি? হ্যাঁ
ওটা মসজিদ,
ও মসজিদ, বাবা মসজিদকেও। আর দেখুন সামনেই, দেখুন দেখুন সামনে এটা কি? আর একটা জঙ্গল, সামনে একটা সূর্য অস্তের ভিউ। দেখুন সূর্য অস্তের ভিউ, সেটা খুব সুন্দর সানরাইজ। ঠিক আছে, আর একটু ঘুরে আসি, চলো চলো, হ্যাঁ চলো। আরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাঙা নৌকা, এখানে দেখতে পাচ্ছি একটা নৌকা, অনেক তিনটে নৌকা। আর এটা কি আবার? আবার এটা কি?
ওটা হলো স্পিড বোট ছিল।
এটা স্পিড বোট ছিল, কিন্তু এখন এটা ভেঙে গেছে। আসলে
চলো চলো
এখন এটা বেশি কিন্তু আমাদের ভাগ্য নেই নৌকাতে উঠবো। আর তো সামনে যাই দেখি নৌকাতে উঠতে পারি কি। আর কালকে আমরা খুবই ঘুরবো এসে কালকে। আর দেখুন এইটা এইটা একটা ভাঙা নৌকা,
চলে এসছি।
পিছনে সুন্দরবন অনেক কাছাকাছি চলে আসছে। আর এখান থেকে মনে করেন মনে করেন অনেক এটা অনেক সুন্দর জায়গা, কিন্তু নদীতে নামলে আপনি বাঁচতে পারবেন না, এতটাই এত গভীর, এত কুমির ভরা। ও ওই নৌকাটাকে দেখে নিয়ে আসো না। আমরা এখন ভাগ্য করে একটা নৌকা দেখতে পেয়েছি, ওদের এখন ডাকবো, ও উঠতে পারে কি দেখবো। দেখো আমাদের এখন ভাগ্য নেই যে উঠতে পারবো না, একটু ডাকো না, কথা বলছি ডাকো। আমার আব্বু আমার আব্বু ডাকতে চাইছে না, একবার ডাকলেই তো এখানে যাবো, তো যাবো তো যাবো, কিন্তু যেতে দিচ্ছে না। আমি তো অনেক ঢিলা, তাই বাবা খুলে যাচ্ছে। লাগাচ্ছি এখন আমরা। আপনি একটু নদী ভিউটা দেখেন কিছুক্ষণ,
কাছাকাছি।
দেখেন কত সুন্দর সুন্দরবন। আমার কাছে দেখো কাছে একটা সানরাইজ হচ্ছে, আর একটা সানরাইজ, আমি দুবার সানরাইজ দেখেছি, দুইবার।
কাছে একটা সানরাইজ আছে।